আপনি কি জানেন ডাবের জলে কোন রোগ ভালো হয়? রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? জামের বীজ কোন রোগের মহা ঔষধ? কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে? আজকের প্রথম প্রশ্ন, ডাবের জলে কোন রোগ ভালো হয়? সুগার, কিডনি রোগ, হাঁপানি, পাইলস। সঠিক উত্তরটি হল কিডনি রোগ। নিয়মিত কি খেলে দ্রুত নাক ডাকা বন্ধ হয়ে যায়? আদা চা, লবঙ্গ, কাঁচা রসুন, পেঁয়াজ রস। সঠিক উত্তরটি হল আদা চা। নাক ডাকার সমস্যায় আদা চায়ের জুড়ি নেই বললেই চলে। চিকিৎসকরা বলেন, এই চা খেলে নাকের নাজাল ক্যাভিটি খুলতে শুরু করে, ফলে নাক ডাকার প্রকোপ কমে যায়। রান্নাঘরে কি ফুরিয়ে গেলে ঋণের বোঝা নেমে আসে? চাল, নুন, আটা, চিনি। সঠিক উত্তরটি হল নুন। পরিবারের সুখ সমৃদ্ধির জন্য বাস্তুতে নুনের সঙ্গে জড়িত নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। বাস্তুমতে রান্নাঘরে নুন শেষ হয়ে গেলে বাস্তুদোষ সৃষ্টি হয় এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। কোন পাতার রস খেলে স্মৃতিশক্তি বাড়ে? বাসক, তুলসী, থানকুনি, নিম। সঠিক উত্তরটি হল থানকুনি। কোন প্রাণী খাবার হজমের জন্য পাথর খেয়ে ফেলে? কুমির, কচ্ছপ, হাঙর, তিমি। সঠিক উত্তরটি হল কুমির। জামের বীজ কোন রোগের মহা ঔষধ? আমাশয়, সুগার, বমিভাব, ব্লাড প্রেশার। সঠিক উত্তরটি হল সুগার। কালো জামের বীজ রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, তাই জামের বীজ শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন সকালে খালি পেটে এক চা চামচ করে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। একজন মানুষ তার জীবনকালে কত কেজি খাবার খায়? পঞ্চাশ হাজার, বাষট্টি হাজার, সত্তর হাজার, বাহাত্তর হাজার। সঠিক উত্তরটি হল বাহাত্তর হাজার। বাঁকা মেরুদণ্ড সোজা করার সহজ উপায় কি?
ঝুলে থাকুন মানে পুল অফ বার বা আড়াআড়িভাবে রাখা একটি সোজা লোহার দণ্ড দুহাত দিয়ে ধরে হাতের জোরে পুরো শরীর ঝুলিয়ে রাখতে হবে। মেরুদণ্ড ভালো রাখতে এই ব্যায়াম খুবই উপকারী। লোহার দণ্ডই হতে হবে এমনটা নয়, গাছের ডাল, ঘরের ছাদ থেকে দড়ি দিয়ে ঝোলানো রিং, যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। ঝুলে থাকা গেলেই হলো। গর্ভবতী নারীর ক্যালোরির চাহিদা একজন সাধারণ নারীর তুলনায় বেশি, কম, স্বাভাবিক, এর কোনোটিই ঠিক নয়। সঠিক উত্তরটি হল বেশি। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।